সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে যার যত পালি তো ছিল সকলরে তো ঘরে নিল আমি একা রইলাম অন্ধকারে হে প্রাণদয় সন্ধ্যা কইল ডাকি দিলে না মরে সাজানপুর গ্রামে পুষ্কুনি আসেনি। তুই তো ইন্ডিয়ান মানুষ বুঝোস না কিছু আমি হিন্দি বিদেশি তো ডাইরেক্ট এমনি মানে কি জাকির সাহেব দেখেন তো আমি কিন্তু আজকে পোস্টার পড়ছি না মাফ করে দিয়ে রাত করেছি দিকে পড়ছি না আব্বা হ্যাঁ সবাই তো আপনার শুনছেন সবাই আমার বন্ধু ওয়াশ করে গেছে মোরা সাহেব সবাই ওয়াশ করে গেছে করছি না বাজার আব্বা কষ্ট হয় না আবার কইনার যে আমি আবার করছি না গেলে কি আব্বা আমার সময় ডাই কারণ রাত্রে বিষয় হিসেবে কালকে শুক্রবার এরপরে বাড়িতে লোক জানাইব এরপরে তুই সাইরস কিনলে পুষ্করি ফুসকুটে আসেনি রে কথা কোন ফুসকুটে আসেনি কথা কোন আসেনি হাসের বাচ্চা জানি সন্ধ্যাবেলা হাঁস যদি বাড়িতে না ফিরে মালিকের হাসের সন্ধানে পুকুরের পারে যায়নি যায় কুই সুই কইয়া ডাক দে এবার হাঁস পুকুর থেকে কিনারে বিনেরি। ও যুবকের হাসকে সন্ধান করতে দূরে চইলা দুনিয়ার নকল মালিক পাইয়া মানুষ মালিকে জাগার জন্য কত পাগল বাড়ির জন্য কত পাগল হাঁসের জন্য কত পাগল মালিকে দৌড়াইয়া যাই পারে হাঁসের জন্য আল্লাহ বলে বান্দারে। আমি তোরে আরো কত মায়া কইরা বানাইলাম তুমি যখন বিছানার দিকে চলে গেছস আমি আল্লাহ তোর ভিতরে একটা উদ্বেগ জাগ্রত করে দিলাম সাজান পরে মাহফিল হবে কোরআন এর আলোচনা হবে শুয়াতাকিসনা মাহফিলে চলে যায় কথা বলেন না বাজান ঠিক না বেঠিক রে বাবা আল্লাহ কয় বান্দা তুই যখন সব পলকা সাইরা যখন গুনার কাছে চইলা যাস আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহ মাফের জন্য আমি আল্লাহর একটা নাম রাখছি এই নামটা হলো রহমান আমি আল্লাহ একটা নাম রাখছি আমার নাম হলো গাফার তুই যখন গোনা করবি আমি আল্লাহ একটা আশার বাণী তোরে শোনা দিলাম লাখনা তুমি রহমাতিল্লা আমার রহমত থেকে নিরাশ হইস না পাহাড় পরিমাণ গুণা কুইরা মনে করিস না তোর জীবন মনে বড় বাদ আরে দুনিয়ার মালিকরা সামান্য মালিকানা পাইয়া ধরে রাখতে কত বেকুল আমি আল্লাহ তোরে কোটি গুণ মায়া কুইরা বানাইলাম পাহাড় পরিমাণ গুণা কুইরা যদি আমি আল্লাহর কাছে গভীর রজনীতে একটা পুরী জমকারে তুলে দে গা ফুরো রহিন না তো মারালুয়া আল্লাহ আল্লা সরে গাফ রো রাহিন না তো মহার্লা হল Hey. Hey. gor nar bo ja mata ailo ay ya amra kante si gor nar bo ja ya amra kante si. মাফ করে দাও মাবু দাল্লা ইয়া বন্দনা ই রে ওয়াহদাই রে হে জয়ে জাগা করনা আল্লাহ আও মায়ের সুরে করনা আল্লাহ মিনের জশবানিয়া কনালু বন্ধ নাই রে না রে যে জগ সেই জায়গার বন্ধু সেই যা গారో বন্দ নবী ভাই ভাই কবরেরি আসব যো দি মানুষ দেখি তো আরে ঘর বাছা রিয়া পা আব্বা মনে করি কবর আসি আব্বা আব্বায় যার সে মাবুত কবরে

Allah, Alayhi Sayyidina Muhammad. হাইরে আমি বলছিলাম হাসের মালিক হাসকে কিনারে বিরায়া গরে নে আল্লাহ আপনাকে আমাকে কিনারে বিরাই বলাইয়া কত মায়া মাঝে মাঝে ডাক দে বান্দারি তোরা আমারে স্মরণ কর আমি আল্লাহ তোরে স্মরণ করব ওয়ে যুবক রে ঈমান আর আমল টিকে রাখ আমি আল্লাহ তোরে জান্নাতে ঢুকাইয়া দিব এই জন্য আমার যুবক ভাইয়েরা গো কি ভাষায় ওয়াজ করলে আপনারা মু মুমিনের স্বাদ পাবে না আমি জানি না এই জন্য মুনাফিকের জিন্দিগি ডিলেট করে দেন আজকে থেকে আমরা ইমানের জিন্দিগি দরকার আছে না নাই এখন প্রশ্ন হলো হুজুর মুনাফিকরা কেমন ও যুবক মুনাফিকরা কেমন জানো নি কয় কামু কামু তারা যখন দাঁড়ায় কুসালা এরা অলসভাবে ভাবে দাঁড়ায় ওরা উন এরা ওই এক মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ে দেখবেন মাঝে মাঝে কিছু মনোবিরা রাস্তা

অনেক মুনাফিকরা দেখবেন আমাদের মধ্যে অনেক কিছু আছে কালকে আমার একজন দাওয়াত সামনে একটা দাওয়াত পুষ্টার পাঠেছে দেখি যে বাংলাদেশ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ আমি বলছি এই মাহফিলে আমি যাব না না আমি খুশি যাইতাম না অথচ শুননি। অথচ কি ওই যে কিছু মিল্লা হেরার লগে হেরা যে কিছু কলে তলে স্বাস্থ্য জিন্দাস খুব ভাই হ্যাঁ খানকা বড় করবল লাগিয়া murid বাড়াইবল লাগিয়া হ্যাঁ একবারে সাধু বেশে খন্না জাগা নাই লরে একবারে বাপ সাপ দইরা পরা আমি যাইতাম না কেরে আমি কইছি নারে তাকবীল লাগতে হইব নারের সালাত লাগতে হইব পরে অনেক বছর পরের ফুস্টারের নিয়ম পালডায়া লেখছে এরপরে বলছি আসতে পারি ইনশাআল্লাহ এগুলা কি খেদমত না ভাই এগুলা কি খেদমত না কোনো ফিসেবের স্যার ফাইল চাই কি আমি সত্য গোপন করে রাখতে পারবো ওই ফিসেবের দাম বড় না আমার নবীর দাম বড় হ্যাঁ কার দাম বড় আর নবীর নাম না ভালো করে না হা কখনো মুসলমান হতে পারে না কথা বলে দেখ

ان المنافقين يخادعون الله وهو خادعهم واذا قاموا الى الصلاه কুমুকসালা ইউরাউনান নাসা ওয়ালা যিকুরুনাল্লাহা ইল্লা কলিলা বলতে নিশ্চয় মুনাফিকরা আল্লাহরে ধোকা দেয় ওয়া হুয়া অহুম অথচ তারা নিজেরাই ধোকাই পড়ে আল্লাহর কি দুকা দিতে পারবো হ্যাঁ এই তো ভাগলা বাজ বুজলাইছে ওয়া ইজা কামু ইলা সালাহ মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়বো কামু কুসালা এটা বুঝাই দিতাছি নামাজে দাঁড়াইবো না নামাজে দাঁড়ায়বো হ্যাঁ এই

আমি কি ফ্যাশন দরবার লাগে দাঁড়াইছি আমি আমার সুবিধার লাগে দাঁড়াইছি কথা কোন ঠিক না বেঠে তাইলে এই মুনাফিকদের সাথে মুমিনের সম্পর্ক হইতে পারে একবার আমার কয় মিয়া নামাজও যায় না কি ল্যাঙ্গুয়েজ সেরে এই মসজিদে যায় না এই মসজিদের ইমাম হইলে হিডা ডাব্লিউ ইমাম কি ডাব্লিউ এই জন্য মুসুন্নিরা সবার পিছনে নামাজ পড়ে না সবার পিছনে নামাজ পড়তে আল্লাহ নিষেধ করছে কথা ঠিক বেটা দরকার একটা টিনের ঘর মসজিদ তিলে নামাজ পড়বেন কথা কোন ঠিক কি কিনা এটা টিনের ঘর আলগা তুলবেন তিলে নামাজ পড়বেন ডাব্লিউ দি নামাজ পড়া যাবে يا يا جودي أبني مومين هدبرن. جودي أبني الله وله هدبرن. كادر جون كي هم يدكين. المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابيدات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله ذاكرين الله كثير والذاكرات عدلاهم. اعد الله لهم مغفره

রোজার দাম আছে এই এই যে বুজলাইছেন অর্থাৎ কথা হইল মাজ কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহাব্মাত কথা বলেন ঠিক নবীর মহাম্মত কার্ক

আসেনি রে বাবা আসেনি ফাইল্লাযীনা ইত্তাকিযুল কাফিরিনা আউলিয়া আমিন দুলিল মুমিনিন বলছে তোমরা মুমিনদের বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধ হিসাব গ্রহণ করো না আর তোমরা যে গ্রহণ করতেছো তোমরা কি মনে করো আয়াতাগুন আইন দাহুমুল ইজ্জা তোমরা কি মনে করো কাফেরদেরকে বন্ধ হিসেবে গ্রহণ করলে তোমরা সম্মানটা বাইরে যাবেগা এটা কখনো কল্পনা করো না কারণ ফা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া ইজ্জতের মালিক কেও না ইজ্জতের মালিক কে ইজ্জত দেওয়ার মালিক কে কোয়া এসে আంది আমারে কো হুজুর এখন একটু ডাইনবাম बम চিন্তা গ্রবাস করেন দেশের পরিস্থিতি ভালো না আমি কি তুই মুনাফিক নাম্বার টু ঠিক hunde এ হওয়ার কালকা কি তারে কেউ দেশে আইবো ক্ষমতা কেউ যাইবো এটা হইলো রাষ্ট্রনীতিবিদদের ব্যাপার আমার হক কথা কুরআনের কথা সুন্নাহর কথা ছিল আছে থাকবে কোন ব্যক্তির ভয়ে হক কথা বলা বন্ধ করা যাবে কেরে সাইরে কথা কইতাছি দড়ান না রে এ মাধবপুর এবার একসাথে আসেননি আপনার ইনশাল্লাহ আর ও এখন আসেন আমরা মোমেন মোমেনের মধ্যে কিছু বুলবোজাবে জৈত পারে এখন কি করতিব

তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে এই জন্য ভাই ভাই লাগে গেলে গা মিলাই দিতে আমরা মিনি নিজের নিজের লাগে গেলে গা মিলাই দিতে হইব কিন্তু যাদের সাথে আন্নিফিল এতেকাত যাদের সাথে আকিদার দ্বন্দ্ব আছে তারা আকিদা শুদ্ধ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে সালাম দেওয়া যায় নাই তাদের সঙ্গে তাদের কাছে মেয়ে বিয়া দেওয়া যায় নাই ওই আওয়াজ কোন আওয়াজ হ্যাঁ তাদের কাছে মেয়ে বিয়া দেওয়া যায় নাই তাদের সাথে আত্মীয়তা করা যায় নাই তারা মারা যাওয়ার পরে জানা আমাদের যাওয়া যায় নাই এবং কি তাদের কবর পরে যাওয়া যায় নাই তাদের পিছনে নামাজ পড়া যায় নাই এই সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ আল্লাহকে ওয়ালা তাকুম আলা কবরিহি মরার পর একটা স্পর্শকাতর বিষয় আল্লাহ কয় মরার ফর কবর কাছে যাই না এই আমার ওই আজিজির ও আজিজির বক্তব্য দিয়ে কেন্দ্র করিয়া আমি আজকে এই পাঁচচল্লিশটা মিনিট সময় সিলাইছি শুধু বোঝার জন্য যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ সাইজে মাদ্রাসারা হোক আর ফার্স্ট পার্সেন্ট লোক বিরোধিতা করে বিভিন্ন ধরনের সামনে এক কথা কো পিছনে আরেক কথা কো আজিজি সাহেব আপনি চিন্তিত হবেন না যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতাল ইন্নাল বাতিলা কানা সাহুকা একটু সিটা দান থাকবই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হইবেন না হতাশ হইবেন না বিজয় আপনারই হবে যদি মুমিন হন এই জন্য বলছি মুনাফিক না মুমিন আমরা কি মুমিন না মুনাফিক মুমিন তাহলে মুমিন হলে মুমিনের সাথে সাহায্যকারীকে আলোয়াহুয়ালি ইয়োল্লা দীনা নুয়ো হরি ঝুমিনাও চুলমতি ইলান ন আল্লার বন্ধু তো তারাই হবে যারা ইমানদার আর আল্লাকে ভয় করে যারা নিজের হৃদয়ে ইমান ধরে রাখবে আল্লাহ পাক তাদেরকে যতই ডানে বামে সামনে পিছিয়ে যত বিপদ হোক না কেন মাদ্রাসার বাত্তি জ্বালাই দিব নিজের জীবনের বাত্তি জ্বালাই দিব সমাজের বাত্তি জ্বালাই দিব ইন্নাল ইজ্জাতা ইজ্জাতা লিল্লাহি জামিয়া ওই শত্রুদের সাথে আপনি চলবেন না যারা বিরোধিতা করে এদেরকে মনে প্রাণে ঘৃণা করবেন এই ঘৃণা কতটাও ইমান দুষ্ট লোকের গোয়াল দুষ্ট গুরুর গোয়ালের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো কথা বলেন ঠিক না বেঠে এই জন্য আমার ভাইয়েরা আমি আপনাদের সামনে যত কথা বলি ওই তিনটা তিরিশ বেজে যারা ইমানদার যারা ইমানদার তাদের সন্তান গুলা কি বেঈমানের মধ্যে প্রশ্নই আসে প্রশ্নই আসে না আমি কি বুঝাইছি মুনাফিকের সাথে সম্পর্ক রাখন যাব তাহলে আপনার জীবন তো গেল গা এই আপনার জীবন তো গেছে গা আপনি কি চান না যে আপনার ছেলে যেখানে পড়লে ইমানদার হবে যেখানে পড়লে মুনাফিক হবে না এই মনে একটা মাদ্রাসা দেওয়ার দরকার আছে না তাহলে আমাদের আজিজ হিসেবে মাদ্রাসাটা কি এটা কি মুনাফিগের কারখানা নাকি মুভমেন্টের কারখানা এই মাদ্রাসায় সন্তান দিলে কি মুনাফি করব ডাব্লিউ হইবো কি হইবো তুমি কে আমি কে আওয়াজ হবে না তুমি কে আমি কে ভাই নীরব না বিপ্লব নিরব না বিপ্লব শুধু করতো না এরা মাঝে মাঝে বাতিলের সঙ্গে লড়াইও করবো শুধু খান খাই বয় ধার নামি মান না রাজপথে লড়াই করার নামও ইমান দেখছেন একটা দর্শি দৌড়াই গেছে গা কিছু কইতেও পারলাম না এরপরে যদি কইসি রাতে তিন পরে এত একাডেমিক ওয়াজ কিন্তু চলে না এরপরে আমি চালাইছি কারণ এই প্রেমিকগুলো তো আমাদের হাতে করা বানানো এরা জানে আমার হাইচ্য তো জানে আমি কাউরে দৌড়ি না দৌড়লে কিলার কথা সমাজের সুৎকুর আসিনি রে ও মা গো মায়ের জাকির ভাই এটা মজার কবল আছে তো আমারে অনেকে হুজুর আপাতত ওয়াজ করেন না দেশের পরিস্থিতি না। দেশের পরিস্থিতি বলে না। যে মুনাফিকটি সারা জীবন করছে এখন করে না এখন ডরা এখন আব্বারে ডরা যে হারাম এটাকে কি মোল্লার কথা না আল্লাহ কথা আর বড় করে এখন কার কথা এই সুদ কি হালাল না হারাম এত অশান্তির মূল হইল সুদখোরের কারণে এই হারাম খুঁড়দের কারণে সমাজ অল্লা হাতে কথা বলেন ঠিক তাইলে সুদ খাওয়া যা হারাম আজকে থেকে ওয়াদা করেন আমরা কখনো সুদ খাবো কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি দরকার সুটকির বর্তা দিয়া ভাত খামো ও আম্মারা ও শাজানপুর তেলিয়া ভার আম্মা কই গো আল্লাহর আসতে টেহা লাগায় সারা জীবন শুনছি দান খেত লাগা ইদানিং শুনতেছি মহিলারা বলে টেহা লাগা এই টেহা লাগা লাগে বন্ধ করেন আল্লাহর সুদ লাগায়েন না দরকারের সুটকির বর্তা দিয়ে বাদ খাইবেন আমার সুদের টাকা লাভের টাকা দিয়া দুই তিন প্রকার আইটেম দিয়া এই আমার বাড়িতে যান ঘরে যান সমাজে যেখান গে তাহির সুদ টুত খানি খবর লিয়া বেড়া না রায় না যা ইনকাম করি তা খরচ করি হ্যাঁ যতটুকু পর্যন্ত প্রয়োজন হয় ততটুকু খরচ করি কিন্তু আমি সুতকে আমি ছাত্র জীবন থেকে ঘৃণা করি কারণ আমি জানি মধ্যে কোনো আরাম মসিদে গিয়া করতে যে একটা অবস্থা করে হ্যাঁ টেহার গরম তেহা বেড়া তোর থুতা আরে তোর থুতা আমার জুতা মস্তানি তাহির সামনে আয়া করে না সুদ করে ফ্যাটটা হইব গরের মতন আর যত টাকা দুনিয়াতে সুদ খাইবো সব দিক হইব সাপ এই সাপ হইয়া ফেটের ভিতরে ঢুকিয়া দংশন করব তখন বুঝবার সুদ খাওয়াত রেজাল্টটা মজাটা কত কথা বলেন ঠিক কি না ও মহিলার ফ্যান্ডালের ভিতরে এ এই লাল এই আপনি আইবেন না আবার এই এই আছেন তো এমনে এই এই ও মাই গস আ না কে আছে কত বই থাকবে বড় বাগেরই পড়তে কে একটু সুড়ি দেস না বাবা আমরা হুজুর যে জালা আমরা জালাই খালি সম্মান করেন দিক কেন না নাইলে হোতাইলে লেলে জোতলা কথা কই সম্মান করেন দিক না কিছু কর না

এটা আস্তে আস্তে ডেভেলপ হইতাছে যেতে চাল হ্যাঁ মাসাল্লা আপনাদের জন্য গরু যুবক এটা আবারও করছে বিরিয়ানি আমার দুই প্যাকেট দিয়ে দিয়ে কষ্ট করে হ্যাঁ বন্ধুরা রে